আপনাদের মেয়ের বিয়ে 13ই ফেব্রুয়ারি, 30শে মার্চ। নিমন্ত্রণ রইল বাড়ির আত্মীয় স্বজন সবাইকার।
গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছে।
না না, বিয়ের এক সপ্তাহ আগে, বিয়ের এক সপ্তাহ পর অবধি।
তাহলে মেলা ডিউ।
খুশি?
হেভি খুশি।
ওই জন্য খুশি।
দেখা।
ওই জন্য খুশি।
Thank you দিদা, হেভি পছন্দ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. তো অনেক দিন পরই আর কি বড় ভিডিও দিচ্ছি। আসলে এখন একটু ব্যস্ত আছি বলে না ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, আমার বোনের তো বিয়ে, তো আমার বোন আর মা এসেছিলো আমাদের বাড়িতে নেমন্তন্ন করতে। তো সেদিনেরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে ওদেরকে খেতে দিয়েছিলাম লুচি তরকারি। তো খাওয়া দাওয়া করার পর সন্ধেবেলা আর কি, তো ভেবেছি মানে পাটিসাপটা পিঠে করছিলাম। তো মা বললো দে আমিই করি। তো এখানে আমি সব রেডি করে দিচ্ছিলাম, মাই আর কি করে দিচ্ছিলো। মায়ের হাতে পাটিসাপটা না ভীষণ ভালো হয়, মানে আমরা যতই করি কিন্তু মায়ের হাতেরটা বেশি ভালো লাগে খেতে। আর পিঠের মধ্যে আমার পাটিসাপটাটাই বেশি ভালো লাগে। তো দেখো এখানে মা করছে আর বোন দাঁড়িয়ে আছে, আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর রাতের জন্য এখানে আমার শাশুড়ি মা আর কি সব কাটাকুটি করছিলো। রাতে ডিমের তরকারি ভাত হয়েছিল, তো সেইটা করছিলো। আর এদিকে মা আর কি পিঠের জন্য সব জোগাড় করছিল, জোগাড় না অ্যাকচুয়ালি মা পিঠেটা করছিল। তো তারপর সেদিনকে চলে যাওয়ার পরের দিন আর কি, তো পরের দিন বোনকে নেমন্তন্ন করতে এসেছিলো, তো সেই সূত্রে একবারে বোনকে আইবুড়ো ভাতটাও খাইয়ে দিয়েছিলাম। তো দেখো সেই জন্যই আর কি সব জোগাড় জানতে শুরু হয়েছে। মা এখানে মাছ ধুচ্ছে। হ্যাঁ, মনে হতে পারে মা এসে এত কাজ করছে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি একা একা পেরে উঠছিলাম না, তাই মা আমার হাতে হাতে একটু করে দিচ্ছিলো। তো মা মাছটা ধুয়ে দিচ্ছিলো, আর এদিকে ভাজা ঠাজাগুলো সব কেটে দিয়েছিলো আমার শাশুড়ি মা। তো এদিকে আমি একদিকে মা ভাজা করছিলো আর একদিকে আমি তরকারিটা করছিলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়। তো দেখো এদিকে আমি বাঁধাকপি করছিলাম আর মা একদিকে ভাজা, পাঁচ রকম ভাজা তো দিতে হবে, তো সেই পাঁচ রকমের ভাজা করছিলো। আর এই যে লম্বা লম্বা করে বেগুন, তো সব সময় তো ফোনে দেখি, তো সেই ভেবে আমিও না বেগুনটা এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম যে দেবো, দেখতেও ভালো লাগবে, সেই জন্য। ব্যাস করেছি তো ঠিকই, কড়াই থেকে দেওয়ার পর তো আর উল্টাতেই পারছি না, মানে কী অবস্থা হয়েছে কী বলবো। যাই হোক, ফাইনালি বেগুন ভাজাটা হয়েছিল। সব রকম ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার শাক ভাজাটা করে নিয়েছি, আর মা এক পাশে বা মাছ ভাজাটা করে নিল। তো এদিকে মাছের আর কি গ্রেভিটা করার জন্য কষাচ্ছিলাম, আর এদিকে ভাজাভুজিগুলো হচ্ছিলো। এইভাবে আর কি, মানে দুজনে মিলে একসাথে আর কি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো তাড়াতাড়ি কী হয় এত কিছু রান্না, তো অনেক কিছু সেদিনকে রান্না হয়েছিল। আর এদিকে আমাদের ডালটাও কমপ্লিট হয়ে গেছিলো, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম। তো যখন আমি ভিডিওটা আর কি এডিট করছি, বিশ্বাস করো ডালটা দেখে তখনই আমার জিভে যেন জল এসে যাচ্ছিলো, এত ভালো হয়েছিল।
সব রান্না শেষেই মাটনটা বসিয়েছি। কষিয়ে রান্না করবো বলে অনেকটাই টাইম লেগেছিলো, প্রায় অনেকক্ষণই। তো সেদিনকে সত্যি বলতে খুবই দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি ভেবেছিলাম হবে, বাট হয়নি। কষিয়ে রান্না করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু আস্তে আছে সময় ধরে ধরে করতে হবে সেই কারণে। তো মাটনটা কিন্তু সেদিনকে দারুণ হয়েছিল খেতে, আর কালারটা দেখেছো, দারুণ দারুণ। আর এদিকে আমার শাশুড়ি মা আর কি স্যালাডগুলো কেটে দিচ্ছে। সবাই একই হাতে সাথে করছিলাম, নইলে তো তাড়াতাড়ি হবে না, আর একার পক্ষেও সম্ভব নয়, সেই কারণে। আর এক রান্না করছিলাম আর কি গল্প হচ্ছিলো আর হাসাহাসি করছিলাম, এই হলো ব্যাপার। যাই হোক, এই হলো আমার বোন। আর তো বোনকে তো মোটামুটি সবাই চিনেই গেছো। তো তারপর এখানে সব রান্নাগুলো হচ্ছে, তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কি বোন রেডি হচ্ছিলো। তো আমার শাশুড়ি মা আর কি ওকে মালা ঘুনসি এগুলো পরিয়ে দিচ্ছিলো, যেহেতু আইবুড়ো ভাত খেলে এগুলো পরতে হয়। অ্যাকচুয়ালি অন্য কারোর বাড়িতে তো আইবুড়ো ভাত খেয়েছে দেখিনি বা পড়াতে হয় কি না জানি না, বাট আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে যে আইবুড়ো ভাত খেলে মালা ঘুনসি পরতে হয়। আমরা যতদূর জানি যে যেদিনকে মায়ের কাছে খায় সেদিনকেই পরে। যাক, এক একজনের তো এক এক রকম নিয়ম হয়, তো সেটাই আর কি। তো আমার শাশুড়ি মা এখানে ওকে মালা ঘুনসিগুলো পরিয়ে দিচ্ছিলো। তো বোনকে কিন্তু বেশ মিষ্টি লাগছিলো। তো তারপর ওকে একটুখানি শাড়ি টাড়ি মানে শাড়ি টাড়ি পরার পর একটু সাজিয়ে দিচ্ছিলাম, আমারই শাড়ি গয়না বার করে দিয়েছিলাম, তো এটা পরেই ও সেজেছে। আর ওকে শাড়ি দেওয়া হয়েছে, আর আমাদের বাড়ির তরফ থেকে ওকে বিয়ের কানেরটা দেওয়া হয়েছে। তো তারপর এখানে খাবারগুলো গুছিয়ে রাখছিলাম। দুটো থালা মনে হতে পারে, তো একটা বোনের একটা আমার বরের, দুজনকে আর কি সাজিয়ে গুজিয়ে দিচ্ছিলাম। যেহেতু ওকেও সেইভাবে দেওয়া হয় না বলে তাই বললাম ঠিক আছে যাও তোমরা দুজনকেই সাজিয়ে দিই। তো তারপর এখানে আশীর্বাদ করতে বসেছি সবাই মিলে। প্রথমে আমার শ্বশুর শাশুড়ি সবাই করেছে, তারপর একে একে সব বড়রা করে নিচ্ছিলো। তো প্রথমে বাবা করার পর এই যে মা করতে বসেছে, মানে আশীর্বাদ। তো তখনই না মনটা কেমন খারাপ খারাপ লাগছিল যে বোনটার আর কদিন পর বিয়ে হয়ে যাবে, দেখতে দেখতে সময় চলে আসলো, বিয়ে কেনাকাটা এত কিছু হচ্ছিলো। তারপর মায়ের দেয়া হয়ে যাওয়ার পর এখানে আর কি আমার ননদের বর, আমার ননদ সবাই আর কি দিচ্ছে। আর ওরা একটা শাড়ি দিয়েছিল, বোনের ভীষণ পছন্দ হয়েছিল আর কালারটাও খুব ভালো ছিল। তো তারপর দেখো এখানে সবাই একে একে সবাই
তুলছি ফটো বলো।
হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করে নিচ্ছে। তারপর এই যে আমার বর আশীর্বাদ করতে বসেছে, মানে আমার বোনের জিদ্দা, সকলেরই জিদ্দা, বেচারাকে কেউ জামাইবাবু ডাকে না, সবার জিদ্দা। তো যাই হোক, এখানে ও আশীর্বাদ করে নিচ্ছে। আর ওর তরফ থেকে একটা গিফট ছিল, যেটার ভিডিও ক্লিপটা আগেই দেখিয়েছি। মানে ওর এটা পেয়ে যে এত খুশি হয়েছে, তোমরা মুখটা দেখলেই বুঝতে পারবে যে ও ভীষণ খুশি হয়েছিল। যাক, ও খুশি হলেই সবাই খুশি। কাউকে কোনো গিফট দিয়ে সে যদি খুশি হয় না, সেটাই বেশি ভালো লাগে, তাই না? তো তারপর এখানে সবার হয়ে যাওয়ার পর, বড়দের আশীর্বাদ করার পর এখানে আমি বসেছিলাম আর কি আশীর্বাদ করতে। এটাই চাইবো যাতে ওর নতুন জীবন সুখের হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে কাটাক। তো সবথেকে বড় কথা মানে আশীর্বাদ করতে করতে না আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম যে মানে বোনটাও এত মানে বুঝতে পারছি না কী হলো, ও বড়ও হয়ে গেল, বিয়েও হয়ে মানে আর কদিন পর ওর বিয়েও হয়ে যাবে, নতুন সংসার হবে, মানে এরকম একটা ব্যাপার মনের মধ্যে আসছিলো। যাই হোক, ও ভালো থাকুক সেটাই ভালো, সেটাই আমরা সবাই চাই, বড়রা সেটাই আশীর্বাদ করি। তো তারপর দেখো আমাদের বাড়ির থেকে যে কানেরটা দেওয়া হবে বাবা দিল, তারপর ওকে খেতে দেওয়া হয়েছে, তারপর একটু ফটো শটোও তুলছিলাম। আর এই ছিল মেনু: ভাত, 5 রকমের ভাজা, স্যালাড, মাছ, মাটন, বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চাটনি, মিষ্টি, পাঁপড়, মানে সবই আর কি। যতটুকু পেরেছি করতে সেই ততটুকুই দিয়েছি। তো ওর বেশ ভালো লেগেছে, ও খুশি হয়েছিল। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর খেতে খেতে না অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30 4টে বাজতে যায়। তো যাই হোক, তারপর বোন তো এক ব্যাগ ব্লাউজ নিয়ে এসছে। এই দেখো ব্লাউজগুলো, এক ব্যাগ ব্লাউজ নিয়ে এসছে, আমাকে দিয়ে সেলাই করাবে বলে, ফিটিংস করাবে বলে আর কি। তো সেগুলোই আর কি করবে বলে ও বার করছিল। আর এদিকে ওর বিয়ের বেনারসি, রিসেপশানের বেনারসি, এগুলো ফলস পাড়টা মাই বসিয়েছে, পিকোটা আমি করে দিয়েছি। তো ওইগুলোও নিয়ে এসেছিলো। তো ওইগুলো এখন আর দেখাচ্ছি না, বিয়ের সময় তোমাদেরকে একবারে দেখাবো। আর এখানে দেখো তত্ত্বের যে দুটো ব্যাগ ছিল তার একটা ব্যাগ ওরা নিয়ে যাবে। তো এটা তার পরের দিনের ভিডিও, মানে দুদিনের 2-3 দিনের ভিডিও একসাথেই করেছি। তো ওরা বেরিয়ে যাবে বলে এখানে রেডি হয়ে গেছে। আর এইখানে তো আমি ওদের ছাড়তে গেছিলাম, এই যে বাসে ওরা উঠেও পড়েছে। তো ওরা উঠে যাওয়ার পর আমি আবার ফিরে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। Bye bye.